আমরা বিদেশিরা সব সময় জাপানিদের ভালো দিকটা বলি। আমার অনেক বন্ধু জিজ্ঞেস করেছে, জাপানিদের সবসময় ভালো দিক বলো, জাপানিদের কি কোনো মন্দ দিক নেই? আমি বলেছি আছে। বলো কি কি মন্দ দিক আছে? আমি বলেছি ইনভিজিবিলিটি। এখানে ইনভিজিবল কালচারাল ডিফারেন্স, যেটাকে আমরা রেসিজম বলি, সেটা রয়েছে। ইনভিজিবল পভার্টি রয়েছে, ইনভিজিবল নন কোঅপারেশন রয়েছে, সব কিছুতেই ইনভিজিবল রয়েছে। ঠিক সাউথ এশিয়ার উল্টোটা। সাউথ এশিয়াতে আমরা কোনো কিছু ভিন্ন মত হলেই সরাসরি প্রকাশ করি, জাপানিরা প্রকাশ করে না। বাংলাদেশে দারিদ্রতার বহিঃপ্রকাশ আছে ভিক্ষাবৃত্তি, চুরি, ডাকাতি, ঘুষ, দুর্নীতিতে, এখানে নাই। এবং মনে করেন যে এখানে দারিদ্রতা বহিঃপ্রকাশ নেই, এখানে সবাই ভালো কাপড় পরে নিট অ্যান্ড ক্লিন থাকে, বাংলাদেশে থাকে না। যদি জাপানে আসেন তাহলে দেখতে পারবেন ইনভিজিবল ক্যারেক্টার হলো সবচাইতে মন্দ ক্যারেক্টার।